নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বরের শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, তৃতীয়া দিবা বারোটা আঠেরো, হস্তা নক্ষত্র দিবা আটটা সতেরো, শুক্রযোগ রাত্রি নটা আটচল্লিশ, গড়করণ দিবা বারোটা আঠেরো গতে বণিজকরণ, রাত্রি আটটা ষোলো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, আর মঙ্গল আর শুক্র কেতু চন্দ্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র প্রথমে হস্তা নক্ষত্রে, পরে বেলা আটটা সতেরোর পর চন্দ্র প্রবেশ করবে চিত্তা নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে, আর রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ কুড়ি ভাদ্র ছয় সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনার কর্মজীবনের সাফল্য, আপনার আর্থিক জীবনের সাফল্য আসবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন আপনাকে সাহায্য করবে তেমনই শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সতর্ক থাকুন। আপনার ভ্রাতা ভগিনীরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যেদিক দিয়ে আপনাকে খুব চিন্তায় থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অস্থিরতা আসতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ যেমন আছে তেমনই আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আছে। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার কর্মজীবনে আপনি বিশেষ কিছু সাফল্য অবশ্যই পাবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ অবশ্যই আপনার জীবনে আসবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট শুভজনক আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা আপনাকে যথেষ্ট সাহায্য করবে উন্নতিতে। তবে মীন রাশি আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, আপনার সাফল্য যোগ আপনাকে জীবনের সর্বোচ্চ গতির অভিমুখে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। তবে মীন রাশি আজকের দিনে দুর্ঘটনা যোগ, পড়ে গিয়ে আঘাত, সে ব্যাপারেও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার আপনার সন্তানের উচ্চ বিদ্যায় সাফল্য লাভ। শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সাবধান। পারিবারিক জীবনে ঝুট ঝামেলা, অশান্তি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে টানাপোড়েন অবশ্যই থাকবে। আজকের দিনে আকস্মিক দুর্ঘটনা যোগ আপনার জীবনকে নানা দিক দিয়ে দুর্যোগের মধ্যে ফেলতে পারে। আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যে কোনো বাধা বিপত্তি দূর হবে। মীন রাশি মীন রাশি আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি ভাদ্র, আজ ছয়ই সেপ্টেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে হলুদ রঙের পোশাক পরতে ভুলবেন না, আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।